নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। আজকে হইছে মঙ্গলবার, তো আমার নতুন আর একটা ভিডিওতে আপনারা স্বাগত জানাইতাছি। এই দেখেন ঘুমতে উঠতে সেরে ওই হরিনাম শুনন লাগে আমার, এটা আমার অভ্যাস। তো সাড়ে চারটার সময় ভোরে উঠছে, উঠে গেছি গা রান্না করো। তো রান্না করে দেখেন রান্না তো বয়াই আইছি। আর এদিকে দেখেন বাইরেটা একটু দেখাই চলেন। এই দেখেন লাইট অফ করে দেখাইতাছি, এমন জম অন্ধকার, পাঁচটা বাজে, পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, জম অন্ধকার। এই যে দেখেন আমার তুলসী মহারানী কি সুন্দর লাগে। তো এটি আমি ওই করছি সব সময়, আমি চাই বিয়ার পর থেকে আইসি পর থেকে এরকম ওই কইরা যায়। আর এদিকে রান্না করে দেখেন আইসি, এদিকে এফ্রেশ বানাই লিছি, হট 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 এফ্রেশ। তো আমি এফ্রেশও নিতাছি, যদি কেউ চান যে এনার্জি আরো ডাবল করতেন তো এটা নিতেন পারেন, আমার লগে যোগাযোগ করতেন পারেন। এদিকে দেখেন সিদ্ধ করতেছি কতলা, আপনারা আবার ভাববেন না যে গরুর খাওয়ন বা জানোয়ারের খাওয়ন। তো এদিকে বয় দিছি আবার কড়াইয়ের মধ্যে বাঁধাকপি, বাঁধাকপির পরোটা বানাবো। এদিকে মুগ ডাইল ভিজাইছি, এদিকে চানা ভিজাইছি। তো বাঁধাকপিটা সিদ্ধ করতেছি, আমরা ওই খামু। তো আমি তো খাইতাম না, তারা খাইবো। তো গরু এই কারণে কইছি, বিয়ার পরে নতুন নতুন নাম আমার উদ্বোধন হইছে, প্রতিষ্ঠা হইছে, তার লেগে আর কি। তো গরুর নামকরণও পাইছি, জানোয়ারেরও পাইছি, কোনটা আমি জানি না, আত্মীয় পাইছি, সকলতই পাইছি। তো ডেলি তো বাইরেটা দেখেন, আজকে দেখেন আমার ঘরের সামনাটা, এই যে লিফটের সামনেই একদম রুমটা। আর এইদিকে দেখেন ঘষাঘষি কইরা এদিকে রান্নাটা বয়া এই বাঁধাকপি সিদ্ধ কইরা পাতাটি খুললা খুললা সিদ্ধ সিদ্ধ বয়াইছি। আর এদিকে দেখেন এটি বয়া এদিকে আবার ঝাড়ু দিয়া ঘরটারে ঘষাঘষি কইরা মুচ চালাইতাছি বালা কইরা। তো দরজার এই লকটা আছে, মুচ্ছে সেরে গেছি গা সানো সান কইরা আইয়া এই যে পূজা উজা দিয়া লাইছি। আজকে মহাশয়রে কইছি তোমার যতই তাড়াতাড়ি স্কুল থাকুক না কেরে, কিন্তু আমি আগে ঠাকুর সেবা করুম, আমার নাইলে দেরি হয়ে যাগা। কয় না মহাশয় যে স্কুল আজকে লেট বা লেট আছে বা আজকে তাড়াতাড়ি আছে। তো যাই হোক, আজকে আমার কাজ আগে, ঠাকুরের কাজ আগে, এরপরে বাকি কাজ। এই যে সকালটা পূজা দিয়ে আইয়া দেখেন কি সুন্দর সকাল। আর এই যে আঙুল দিয়ে দেখাইতেছি, এটা হইছে আমার সৎসঙ্গ মন্দির, কনস্ট্রাকশন চলতাছে, এটা দেখাইতেছি আমার ঠাকুর ঘর থেকে। আর এই যে ক্যামেরাম্যান, আমিই ক্যামেরা করি। তো সানের পরে এই যে অন আবার সেশনটাও জয়েন করমু। বাইরে গেছি, গিয়া দেখি সূর্য মামা উকি মারে, তাড়াতাড়ি কইরা দৌড়াইয়া লই আইছি মোবাইলটা। গিয়া আমি কই না ক্যামেরাটা কইরা দেখাই কি সুন্দর লাগতাছে সূর্য মামা, দেখি যেমন আইটা আইটা উকি মারতাছে, আইতাছে। তো এত সুন্দর ক্যামেরাতে এত ভালো লাগ বোঝা যাইতাছে না। তারপরে এদিকে দেখেন সেশন জয়েন করে লিছি, এক্সারসাইজ পার্ট চলে, বাকি পার্ট গুলা শেষ হইছে। এদিকে রান্নাও আমার কমপ্লিট হইছে। তো এক্সারসাইজ করে কত মানুষ দেখেন সুস্থ আছে, ডাক্তারের কাছে গিয়াও যারা সুস্থ হয় না, তো এই হেলদি সিস্টেমে আইয়া সবাই সুস্থ আছে। যেমন আমি সুস্থ হইছি, তো আপনারাও যদি সুস্থ থাকতে চান তাহলে আমার লগে যোগাযোগ কইরেন। এরপরে এদিকে দেখেন আমি তরকারিটা একটু বাকি আসলো, তো মহাশয় তো গেছে গা, এদিকে বাঁধাকপি পরোটা কইরা দিছি। মহাশয়রে কইছি যে স্কুলে গিয়ে আমি দিয়ামু তরকারি, এই যে বক বগাইয়া জাল উঠছিল না, এটার লেগে একটু দেরি হইছে। ক না স্টাইল মারতাম বলে স্কুলে আমি খাওয়া খাওন দিতে চাই। তো কারা কারা স্টাইল মারতে যান, জামাইয়ের খাওন লইয়া যখন যান, কারা কারা স্টাইল মারার লেগে যান জানাইেন কমেন্টে। আমি তো যাই না, তবে এই কমেন্ট আমি পাইছি যে স্টাইল মারার লেগে যাই। যাই হোক, এদিকে দেখেন মুগ ডাইল দিয়া বাঁধাকপি দিয়া কইরা লাইছি, এটার মধ্যে গরম মশলা মশলা দিয়া লামাইলাম মোহন, আর একটু বাটার দিমু, ঘি নাই তো তারা খাইবো। আর এটা আমার মায়ের লেগে রাখছি। আর এদিকে দেখেন সবকিছু শেষ, আমার আটটা বাজে। এইবার আমি কই না মায়ের একটু দেখাই কদ্দুরা কিতা উঠছে না দি আজকে। আজকে গিয়া দেখি ফ্যাট উল্টাইয়া দেখি ঘুম দিছে। আর এদিকে দেখেন সুটকি, তাই বলে সুটকি, এটা সুটকি দেখছি আহ ফুটকি উল্টাইয়া ঘুম দিছে। তো যাই হোক, এটা আমার বাঙাল ভাষা, তো কেউ কিছু মনে করেন না। মায়া এমন ঘুম দিছে, ডিপ স্লিপিং, ইংলিশে কয় ডিপ স্লিপিং। তো আমার মনে হয় এটাই হইছে আজকে। দুধটা খাইয়া সেইটা গরুর দুধ খায়, বোতল খায়, তো খাইয়া ঘুম দিছে, উঠতো না এখন। চলেন দেখাই বাইরে কেমন জাতের রৌদ্র উঠছে, এমন রোদ উঠছে। এই দেখেন আমার বেডরুম থেকে লোক ভিউজটা কত সুন্দর লাগে, কাছে থেকে দেখলে এমনি ক্যামেরা কতটুক বুঝতেছেন জানি না, কত সুন্দর। এরপরে দিয়ে দেখেন কেমন তেজ দিয়া এমন জিলা দিয়া রৌদ্র উঠছে। এই রোদ গেলে আটটার রৌদ্র গেল ওই চামড়া চুমড়া একবারে কাইল্লা হয়ে আইব, বাতের ডেগের তলার মতন যারা চুলাত রান্না করে আর কি, আমার বাড়ি তো চুলাত রান্না করে। এরপরে দশ মিনিট পরে ওই উঠতে গেছে গা, আইসে চোখ কসলাইয়া কসলাইয়া যে দুধ খাইবো আবার। তো যাই হোক দুধ খাইবো, এখন দুধ বইরা দিমু। অন আবার ঠাকুরের কাছে যাই তো ডেলি যায়, জয়গুরু কইয়া নমস্কার কইয়া। আজকে অন করছে না, করবো মনে হয়, দুধ খাইবো। তাই কইছি বিছনাত যাইতো গিয়া ঘুমাইতো। বিছনাটা দেখেন বেডশিট ফাতারও আমার টাইম নাই, এমনটাই ব্যস্ত থাকি। আর এই যে বোতলে বইরা দুধ আনছি, দুধ দিয়ে লাইতাছি, মা গো মা তু তুই খা, খাইয়া ইয় কর, শান্তিতে থাক, তাও নাইলে চৌখন্ডির মতন ঘুরতেই থাকি ঘুরতেই থাকি। এরপরে দিয়ে কত ধরনের কথাও শুনন লাগে, বাপ রে বাপ। তো যাই হোক, এদিকে পূজার দিছিলাম আঙ্গুর। তো এই আঙ্গুর মহাশয় আবার কোনো কিছু খায় না, মহাশয় আবার কথা ইয়েত আছে, তো কইব গতর কইরা লাইছি, গতর তো করছি বাপ ভাইয়ের খাইয়া।
মানুষরে আদর করলেও দোষ, না করলেও দোষ, যাইতাম কই, এমন মানুষ লইয়া যামু কই। তো যাই হোক, জীবনটা যে অত কঠিন সীতাত সিঁদুর উঠার পরে জানতাম, আগে জানতাম না বন্ধুরা। কেরে কি আমি এমন একটা মেয়ে, সবসময় হাসি ফুর্তি ঠাট্টা কইরা থাকি, সবসময় জলি টাইপ। আর আমার বাড়ি ভর্তি মানুষ আসলো, জয়েন্ট ফ্যামিলি, তো সব তেরো ভাইয়ের এক বইন আমি, আদর বা সব সময় পাই আইছি, জেঠু জেঠিমা, জেঠাতো ভাই, নিজের ভাই, সব সব ভাই আদর পাই আইছি। তো যাই হোক, এখানে এসে নতুন জীবন, নতুন জীবনে তো এত এমন নতুন জীবন কে কে কাটাইছে আমি জানি না, তো আমি তো খুবই ভালো কাটাইতাছি, আপনারা তো বুঝতেছেনই। তো যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা বন্ধুরা, দেখা হবে আরেকটা ভিডিও।